আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের অনেকেই মনে করেন বঙ্গোপসাগরের ওপর এই অঞ্চলে চীনের আধিপত্য ঠেকাতে একটা নতুন রাষ্ট্র গঠনের চেষ্টা অনেক দিন ধরেই করছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ মহাসচিব কি সেই বার্তাটিও দিয়ে যেতে এসেছিলেন? ডক্টর ইউনূস ঠিকই জানেন জাতিসংঘ কি জন্যে রোহিঙ্গা ক্যাম্পে সলিডারিটি ইফতার করতে এসেছিল। জাতিসংঘ সহ পশ্চিমাদের এখন দাবি, রাখাইনের বর্তমান পরিস্থিতিতে সেখানে মানবিক সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের ভেতর দিয়ে একটা করিডোর তৈরি করা, মানে আমাদের সীমান্ত খুলে দিয়ে এর ভেতর দিয়ে রাখাইন রাজ্যে ঢোকার চ্যানেল তৈরি। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে রাজি না হলেও জাতিসংঘ মহাসচিব এই নিয়ে কোনো রাগঢাক করেননি। সংবাদ সম্মেলনে সরাসরি তিনি বলেছেন যে যদি পরিস্থিতি অনুকূল হয় Bangladesh থেকে মানবিক সহায়তা চ্যানেল চালু করা গুরুত্বপূর্ণ হতে পারে। এই চ্যানেল চালু করতে জাতিসংঘ মহাসচিব Bangladesh সরকারকে মায়ানমারের রাখাইন রাজ্য দখল নেওয়া সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে আলোচনা করতে বলে গেছেন। ভাবতে পারেন কি আকুলভাবে তারা বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে এই মানবিক সহায়তা চ্যানেল তৈরি করতে চাইছেন যে এই জন্য একটি বিদ্রোহী গোষ্ঠীর সাথে বাংলাদেশকে আলোচনা করে যেতে বলছেন তারা। একটা রাষ্ট্র কি নন স্টেট অ্যাক্টরের সাথে সম্পর্ক রাখতে পারে? একটা বৈধ সরকার কি কোনো সমস্যা সমাধানের জন্য একটা সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে বৈঠক করতে পারে? Bangladesh যদি রোহিঙ্গা সংকট সমাধানে কিংবা জাতিসংঘের সেই চ্যানেল তৈরির জন্য আরাকান আর্মির সঙ্গে আনুষ্ঠানিকভাবে আলাপ শুরু করে, সেটাকে মায়ানমার সরকার কিভাবে নেবে? তহবিল সংকটে মায়ানমারের ভেতরে থাকা দশ লাখ মানুষকেও জরুরি খাদ্য সহায়তা দেওয়া যাবে না বলে জানিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। অথচ চ্যানেল বানিয়ে রাখাইনে সহায়তা পাঠাতে তাহলে এতটা মরিয়া কেন জাতিসংঘ? চ্যানেল বানিয়ে সহায়তা পাঠানোর তহবিল তাহলে আসবে কোথা থেকে? আরাকান আর্মি একটা বিদ্রোহী গোষ্ঠী যারা রাখাইন রাজ্যে স্বায়ত্তশাসন তথা আলাদা আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মায়ানমার সরকারের বিরুদ্ধে লড়াই করে আসছে। অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত আরাকান আর্মির অর্থনৈতিক অবস্থাও ভীষণ ভালো। কাজেই চীন, যুক্তরাষ্ট্র সহ নানা পক্ষ এদের অর্থ ও অস্ত্র সরবরাহ করে থাকতে পারে বলে নানা রকম বিশ্লেষণ আছে। তবে আরাকান আর্মির অর্থ, বিত্ত, অস্ত্র আর প্রশিক্ষণে যে আঞ্চলিক এবং আন্তর্জাতিক সংশ্লিষ্টতা আছে তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং জাতিসংঘ মহাসচিব এই আরাকান আর্মির সঙ্গে Bangladesh সরকারের যোগাযোগ স্থাপনের পরামর্শ দেওয়ার মধ্য দিয়ে কি এই বিদ্রোহী গোষ্ঠীকে আন্তর্জাতিক স্বীকৃতি দিলেন? আরাকান আর্মির সাথে কথা বলে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর অন্তত কোনো সম্ভাবনা আমি দেখি না, কারণ আরাকান আর্মির নেতারাও রোহিঙ্গাদের বর্বর বাঙালি মুসলিম সন্ত্রাসী হিসেবে দেখে। আরাকান আর্মির দাবি, Bangladesh এ রোহিঙ্গা শরণার্থী শিবির থেকে প্রায় এগারোটি জঙ্গি গোষ্ঠী কাজ করছে, যার মধ্যে তারা Rohingya Solidarity Organisation R S O, Arakan Rohingya Salvation Army বা ARSA, Arakan Rohingya Army A R A এদের কথা বলে এবং তারা দাবি করে যে এরা মংডুতে মুসলিম জনসংখ্যাকে মানব ঢাল হিসেবে ব্যবহার করে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই চালিয়েছিল এবং তখন কিন্তু সেই যুদ্ধ থেকে বাঁচতেও অনেক রোহিঙ্গা পালিয়ে Bangladesh এ এসেছিল। এ অবস্থায় আমাদের সীমান্ত খুলে Bangladesh এর নিরাপত্তা এবং ক্যাম্পের রোহিঙ্গাদের আরও ঝুঁকিতে ফেলে কোন জরুরি সহায়তা চ্যানেল তৈরির কথা বলছেন জাতিসংঘ মহাসচিব? নাকি এই অঞ্চলে একটি স্বাধীন রাষ্ট্র কিংবা ঘোষিত সশস্ত্র যুদ্ধ চাইছে কোনো কোনো পক্ষ? Bangladesh এর সাথে মিয়ানমারের পুরো সীমান্তই গত ডিসেম্বর থেকে আরাকান আর্মির দখলে আছে। গত এগারোই ডিসেম্বর থাইল্যান্ড ভিত্তিক মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী খবর দেয় যে আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। সেটাই প্রথম মায়ানমারের পুরো একটি রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া কোনো বিদ্রোহী গোষ্ঠীর জন্য। আরাকান আর্মি বর্তমানে কেন্দ্র ও উত্তরে নটি শহরের সামগ্রিক নিয়ন্ত্রণে আছে। শুধু Bangladesh সীমান্তবর্তী রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণে আছে তারা তাই নয়, পার্শ্ববর্তী চীন প্রদেশও তাদের নিয়ন্ত্রণে। মিয়ানমারেরই আরেকটি একটি রাজ্যের নাম চীন, আর চীনের সঙ্গে ভারতের মণিপুর রাজ্যের সীমান্ত। এখন এই বিচ্ছিন্নতাবাদী ভীষণ শক্তিমান সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে একটা স্বাধীন রাষ্ট্রের সরকারকে আলোচনার পরামর্শ দিয়ে এবং তাদের সঙ্গে কথা বলে Bangladesh এর ভেতর দিয়ে রাখাইন পর্যন্ত জাতিসংঘ সহ বিদেশি সংস্থাগুলোর ঢোকার পথ করে দেওয়ার আবদার করে জাতিসংঘ মহাসচিব কি আসলে স্বাধীন আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে তার সংস্থার অনানুষ্ঠানিক সমর্থন দিয়ে গেলেন? আরাকান আর্মি যদি সত্যি রাখাইনে একটি আলাদা রাষ্ট্র গঠন করতে সক্ষম হয় এমন একটা ঘোষণা দিয়ে ফেলে, তখন সেই রাষ্ট্রে Bangladesh সীমান্তের কোনো অংশ যদি তারা ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, অর্থাৎ Bangladesh সীমান্তের কোনো অংশকেও যদি তারা সেই আরাকান রাষ্ট্রের অংশ বলে ঘোষণা দিয়ে দেয়, Bangladesh কি করে ঠেকাবে? আরাকান আর্মির সঙ্গে তখন Bangladesh যুদ্ধ করবে? তখন জাতিসংঘ কোন পক্ষ নেবে?
আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের অনেকেই মনে করেন বঙ্গোপসাগরের ওপর এই অঞ্চলে চীনের আধিপত্য ঠেকাতে একটা নতুন রাষ্ট্র গঠনের চেষ্টা অনেক দিন ধরেই করছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ মহাসচিব কি সেই বার্তাটিও দিয়ে যেতে এসেছিলেন? আপনারা লক্ষ্য করেছিলেন কিনা বা এখনো মনে আছে কিনা জানি না, দু হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র তিন মাস আগে মে মাসে তখনকার প্রধানমন্ত্রী SheikhHasina তার রাজনৈতিক জোট চোদ্দ দলের নেতাদের সঙ্গে এক বৈঠকে বলেছিলেন, Bangladesh ও মায়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো একটা খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে। সে লক্ষ্যে শেখ হাসিনার ভাষায় কোনো এক সাদা চামড়া পক্ষ তার উপর ওই এলাকায় বিমান ঘাঁটি করার জন্যেও চাপ সৃষ্টি করে আসছে। SheikhHasina তখন বলেছিলেন, পূর্ব তিমুরের মতো Bangladesh এর একটি অংশ নিয়ে তারপরে চট্টগ্রাম, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান দেশ বানাবে, বঙ্গোপসাগরে একটা ঘাঁটি করবে। তার কারণ বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে, এ জায়গাটার ওপর অনেকেরই নজর। সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ। কাজেই রোহিঙ্গারা অনন্তকাল Bangladesh এ থেকে যাবেন এটাই আর মূল সমস্যা নয়, সমস্যা আরো গভীর। আমাদের নজর রাখতে হবে জাতিসংঘ সহ আন্তর্জাতিক পক্ষগুলো মানবিক সহায়তার নামে সীমান্ত খুলে দেওয়ার কোনো ব্যবস্থা এই সুযোগে করে নেয় কিনা। খাদ্য সহায়তা কমিয়ে লাখ লাখ মরিয়া এবং ক্ষুব্ধ যোদ্ধায় পরিণত করা হয় কিনা এই রোহিঙ্গা জনগোষ্ঠীকে। আর তখন ওই এক পাশে আরাকান আর্মি আর আরেক পাশে প্রশিক্ষিত রোহিঙ্গা বিচ্ছিন্নতাবাদীদের দলের মধ্যে লড়াই, আর সেই দুর্বল সীমান্তে আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন এতটাই জোরদার হয়ে ওঠে কিনা যে Bangladesh কে শেষ পর্যন্ত সেই যুদ্ধে জড়িয়ে পড়তে হয়। তখন ওই নিরাপত্তা শঙ্কার ছুতো ধরে কেউ সামরিক ঘাঁটি বানাতে আসবে না তো আমাদের বঙ্গোপসাগরে। লক্ষ্য রাখতে হবে Bangladesh এর মাটি আর সমুদ্রের কিছুটা দখল করে নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে কিনা কেউ। নতুন রাষ্ট্র তো মাটি দখল করেই হতে হবে। সেই স্বপ্ন দেখা বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে আলাপের পরামর্শ আর তাদের সঙ্গে নিজেদের সীমান্ত খুলে চ্যানেল তৈরির কথা বলতেই কি জাতিসংঘ মহাসচিবের এই সফর? তাই এ ধরনের পরামর্শ শুধু বিস্ময়করই নয়, খুব আশঙ্কাজনকও বটে।